Good morning. এখন বাজে সকাল আটটা। আজকে একটু লেট করে উঠেছি, যেহেতু আজকে ছুটি আছে, তো উঠতে একটু লেটই হয়ে গেছে। দেখো বিছানাটা দেখো, কালকে আমি কতবার টয়লেট করে পুরো ভিজিয়ে দিয়েছে, তো আজকে এটা রোদে দিয়ে তবে পাতবো আবার। আর কালকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি মানে কদিন বৃষ্টি হচ্ছিলো, একটু টয়লেটটা বেশি হচ্ছিলো। তো এবার রান্না বান্না বসাবো, চা ফা করবো। তো মুখের এই ব্রণটা দেখো, কালকে কত বড় ছিল, অ্যালোভেরা দুদিন অ্যালোভেরা জেল লাগাতে এটাও কিন্তু আগের দিনই ফেটে গেছে, এটাও আজকে ফেটে গিয়ে একটু রক্ত বেরিয়ে গেছে সকালবেলা। তারপরে মুখটা ধুয়ে এসে আবার অ্যালোভেরা জেল দিলাম। আশা করি আজকালের মধ্যে ঠিক হয়ে যাবে। আর অয়েল স্কিন তো প্রচণ্ড, একটা দিন দুদিন যদি মুখে না মাখি তো হয়ে গেল সঙ্গে সঙ্গে।
দেখো আমি মুখ টুক ধুয়ে এসে এবার চাটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি চার কাপ চা করবো। সবাই বললো সবাই আজকে চা খাবে, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য। এমনি প্রচণ্ড গরম থাকলে কেউ চা খায় না। তো চার কাপ চা করলাম, তো চা খেয়ে তারপর রান্নাটা বসাবো আমি। আর ভাবছি অনেকগুলো কাচাকুচি আছে, একবারে চাটা খেয়ে করে নেবো, কারণ না জানো তো রোদ মানে বেলা হলে আবার মেঘ মেঘ করছে, বর্ষাকালে রোদ কখন মেঘ কখন বৃষ্টি, রোদ্দুর মানে বেলাতে যখনই কাচতে বসবো তখন দেখছি আবার সেই মেঘ মেঘ করছে, আর জামা কাপড়গুলো কিছু কিছু শোকাচ্ছে না, প্রবলেম হয়ে যাচ্ছে। আর আমার তো রেগুলার কাচাকুচি। তো আমাদের চাটা করে আগে নীলের খাবারটা রেডি করে নিচ্ছি। নীল একটু বাদে খাবে, ওকে যেহেতু পরপর তিন দিন শিউলি পাতার রস খাওয়াচ্ছি, মানে আজকে লাস্ট তিন দিন আজকে হয়ে গেল। তো আজকে যেহেতু খাওয়াচ্ছে ওই জন্য একটু বাদে ওকে খাওয়াবো, দশ মিনিট বাদে। আর দেখো ফ্লাক্সের জলটা প্রচন্ড গরম, সেই জন্য খাবারটা না প্রচন্ড গরম ছিল, তো একটু ঠান্ডা হলে তবেই দেবো, ওই জন্য আগে থেকে রেডি করে রেখে জলে একটু বসিয়ে দিলাম। তারপরে যে একটু চা মানে চাটা খেয়ে নিয়ে তারপর ঠান্ডা হয়ে গেলে ওকে খাইয়ে দিয়েছি। আর দেখো আমি চালটা মেপে নিচ্ছি। আর গ্যাসটা কালকে রাত্রে আমি রেগুলারই রাতে যখন রান্না করি তখন গ্যাস ফ্যাস আমি পুছে পরিষ্কার করে রাখি, তাও সকালবেলা একটু পুছে পরিষ্কার করে নিলাম, দিয়ে একদম বাসি গ্যাসটাতে বসাবো, সেই জন্য একটু পরিষ্কার করে নিয়ে তবেই আমি ভাতটা চাপিয়ে দিই। আর দেখো আমার হয়ে গেল পরিষ্কার, এবার আমি ভাতটা চাপিয়ে দেবো। আর আমি এখন স্টিলের হাঁড়িতে ভাত করি, কেন বলো তো, ভাতটা খুব ঝরঝরে হয়। আর চালটা ধুয়ে নিয়ে গিয়ে ভাতটা বসিয়ে দেবো, আর নীলের আলু সেদ্ধ দেবো। আর জানো তো যে সকালে লেট করে উঠি না, যেন প্রতিটা কাজ যেন লেট হয়, মানে কোনো মতেই যেন ম্যানেজ করতে পারি না, যে মানে বেলা একটার আগে কোনো কাজই শেষ করতে পারি না। আর জানো তো যেদিন আমি মানে সকাল সকাল উঠে পড়তে পারি না, মানে সকালবেলা ও যেদিনকে কাজে যায় আমি যেদিনকে উঠে পড়ি, তো সেদিন দেখি না কি তাড়াতাড়ি কাজগুলো আমার সব হয়ে যায়। আর কি বলো তো নীলের একটা অভ্যাস হয়ে গেছে যে রেগুলার ঘুম থেকে উঠে মিনিমাম এক ঘন্টা করে কোলে থাকবে, মানে বায়না করবে, কোলে থাকবে, ঠাকুমা ডাকলেও যাবে না, কেউ ডাকলেও যাবে না। আর প্রচন্ড মানে শুধু কাঁদবে, ঘ্যান ঘ্যান করবে, খাবে না কিছু, মানে কি জ্বালাতন যে করে জানি না কি হয়েছে, যত বড় যত অভ্যাস চেঞ্জ হয়ে যাচ্ছে। আর দেখো এই টুকটাক মানে শুধু চা খেলাম আর এই খেলাম, কত বাসন, আমি তাই ভাবছি ভাতটা বসিয়ে দিয়েছি, এবার ভাত মানে বাসন কটা মেজে নেবো।
আর দেখো আমি গতকাল রাত্রে আমি মেথি আর কালো জিরা একটা ভিজিয়ে রেখেছিলাম, ভাবছি আজকে চুলে পেস্ট করে দেবো, যদি মানে সময় যদি হয়, নাহলে আবার জলটা চেঞ্জ করে রেখে দেবো, কাল দেবো, কারণ আজ এত দেরি হয়ে গেছে জানি না কীভাবে কি ম্যানেজ করবো, তবু দেখি যদি করতে পারি। আর দেখো আমি একটু টাইমটা বার করতে পারলাম বলে সমস্ত পেস্টটা করে নিলাম। আর এটা মানে অনেক কিছু দিয়ে করেছি আজকে, শুধু হেনাটা বাদে বাদ বাকি অনেক কিছু কারি পাতা থেকে শুরু করে অনেক কিছু দিয়েছি। তো তোমরা যদি আমি মানে আমি এটা নেক্সট ভিডিওতে দেবো, কারণ এই ভিডিওতে না অনেকটা বড় হয়ে যাবে পুরোপুরি, মানে অনেক কিছু দিয়েছি, সব সমস্ত কিন্তু রেসিপিটা দেখাতে গেলে না অনেকখানি লেট হয়ে যাবে, মানে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমি চেষ্টা করছি ওটা নেক্সট ভিডিওতে তোমাদের পুরোপুরি শেয়ার করবো যে আমি চুলে কি মানে কি মাখি আমি। আর নীলের ও বাজারে গেছিলো মাছ আনতে আর পপির মাংস আনতে, তখন ও নীলের দুধটা শেষ হয়ে গেছিলো, তো নিয়ে আসলো। আমি দুধটা একবার ঢেলে রাখলাম। আর দেখো নীলকে চিড়েটা ফোটাতে বসিয়ে দিয়েছি, নীলকে চিড়ে খা মানে চিড়ে খাবো আজকে। তুমি কাঁচা চিড়ে ধুয়ে দুধ দিয়ে আর চিনি দিয়ে একটু নুন দিয়ে স্লাইড দিয়ে খাওয়া মানে খাইয়ে দিই। তো দেখো আলুটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। মাছে আজকে প্লেন, ও বললো শুধু মাছের ঝোল করো, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, আর চুলে ওটা দেবো বলে প্যাকটা বানিয়েছি, তো সেই জন্য শুধু মাছের ঝোল আর ভাত করবো, আর কিছু করবো না। তো ওই জন্য মাছের ঝোলটা করছি। আর মানে আলুগুলো খুব সাইজগুলো খুব ছোট বলে না, মানে ছোট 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 হচ্ছে, তো কি আছে একটু ম্যানেজ, কিন্তু আলুগুলো খুব ভালো, মানে একদম পুরো চন্দ্রমুখী আলু, পুরো গলে পুরো একদম পাক হয়ে যাচ্ছে মাছের ঝোলে দিলে। আমার দিকে ভাত হয়ে গেছে, আর পপির মাংসটাও আমি সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি আলুগুলো কেটে নিচ্ছি। মাছটা দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পপির মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আর নীলের দুদিন ধরে কি হয়েছে, কিরমিটা হয়তো হওয়াতে না একদমই খেতে চাইছে না। নীলের মাছ ভেজেছিলাম ঠিকই, কিন্তু নীল খেতে চায়নি। দেখো আমি চুলে প্যাকটা মাখছি, দেখো পুরো স্কাল্পটাতে না মানে চুলগুলো ফাঁক করে করে একদম স্কাল্পে পুরোপুরি দিতে হবে। যদি কারো মানে প্রচন্ড চুল ওঠে, একদমই চুল ওঠা কমে যায়। মানে আমার তো আমি এটা মাখলে ভীষণ উপকার পাই। আমি মানে এখন একদমই টাইম ম্যানেজ করতে পারি না, তাই নাহলে আমি সপ্তাহে আগে একদিন করে মাখতাম। কিন্তু তোমাদের যদি প্রচন্ড চুল ওঠে অন্তত মাসে একদিন করে তোমরা এই প্যাকটা ইউজ করার চেষ্টা করবে। আমি এর পরের ভিডিওতে পুরোপুরি মানে দিয়ে দেবো যে কি কি দিয়েছি এই প্যাকের মধ্যে, অনেক কিছু ছিল, ডিম দই থেকে শুরু করে অনেক কিছু অনেক কিছু। তো আমি পুরোপুরি রেসিপিটা আমি কিভাবে বানালাম, মানে কদিন মেথিটাকে কতক্ষণ ভিজিয়ে রাখলে মেথিটা একদম পুরোপুরি চুলের জন্য ভালো হবে, সমস্তটাই তোমাদের সঙ্গে আমি দিয়ে দেবো পরের একটা ভিডিওতে। তো তোমরা আজকে দেখে নাও মানে কিভাবে চুলটার মধ্যে আমি সেটাতে জাস্ট কি কি দিয়ে বানালাম সেটা জাস্ট দেখিয়ে দেবো। আর দেখো চুলটা এরকম ফাঁক করে করে পুরো স্কাল্পে দেবে, যাতে যাদের মাথায় প্রচন্ড খুশকি আছে, চুল মানে আমার যেমন হয় প্রচন্ড খুশকির জন্য স্কাল্পটা মানে প্রচন্ড চুলটা চুলকায়, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। আর দেখো তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আর অন্য কোনো video শেয়ার করতে পারিনি। ও দিয়েছিল গাড়িটা সার্ভিসিংয়ে, মানে যেই যেই মানে জেঠিমার গাড়িটা চালায় সেই জেঠিমার গাড়িটা সার্ভিসিং ওই দিতে যায়। তো আমাকে বললো যে চলো দুপুরবেলা, তো সকালে ও দিয়ে এসেছিলো, বললো চলো নিতে যাই। আমি নীলকে নিয়ে গেছিলাম, আমি ও আর নীল তিনজনে মিলে গেছিলাম। বলছি চলো আসার সময় একটু ওই দিকটা ঘুরে আসবো।
তো সেই জন্য দেখো এখানকার ওয়েদারটা দেখো, এটা হচ্ছে জয়পুর, মানে সলপের থেকে একটু এদিকে। কি দারুণ ওয়েদার, মানে এখানে সবাই বিকালবেলা অনেকে আসে ঘুরতে আসে, দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার। তো দেখো নীল নীল দেখো বাবাকে গাড়ি চালাতে দিচ্ছে না, ও স্টিয়ারিংটাকে ধরে আছে। আর দেখো আমি ওপরটায়, ওপরে এটা সানরাইজটা খোলা যায়, তো এটা খুলে দেখো আমি দেখো দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, অসাধারণ লাগছিল। আর এত হাওয়া দিচ্ছিল যে আমি ভয়ে লাস্টে মানে বন্ধ করে বসে পড়েছি, আমার ভীষণ ভয় লাগছিল এটাতে, কারণ মানে কিরকম যেন আমার মাথা ফাতা ঘুরছিল। দেখো চারিদিকটা যেন পুরো সবুজে সবুজ, মনে হচ্ছে কোন যেন গ্রামে চলে গেছে। আমাদের বাড়ির যেখানটা আমরা থাকি বালি, সেই জায়গাটাতে না শুধু যে মানে শুধু ফ্ল্যাট, মানে কোনো গাছপালা সেরকম একটা নেই। তো সেই যেন মনে হচ্ছে না এত গ্রামের দিকে চলে গেছি, কি দারুণ লাগছে ওয়েদারটাতে। এখানটা দাঁড়িয়ে একটু ফটো ফটো তুলছিলাম, তো কয়েকটা রিলস বানাচ্ছিলাম। আর দেখো আমি ওপরটা দাঁড়িয়েছিলাম, আমার জন্য এত মাথা ফাতা ঘুরছিল, ভয়ের চোটে আমি আবার বসে পড়লাম। মানে আমার প্রচন্ড ভয় লাগছিল যে যেন মনে হচ্ছে না কি যেন এই যেন পড়ে যাবো পড়ে যাবো, কিন্তু পড়ে যাওয়ার কোনো চান্স নেই। আর নিচে নীল দাঁড়িয়েছিল, প্রচন্ড ডিস্টার্ব করছিল। আর দেখো এখান থেকে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, আর দেখো নীল গাড়ি চালাচ্ছে, দেখো কি মজা, ও ওর মতো মানে ভীষণ মজা করছিল গাড়িতে। আর আমরা এদিকে একটা রিলস বানাচ্ছিলাম আর একটু টুকটাক video করে তারপরে চললাম বাড়িতে, কারণ বাড়িটা গাড়িটা একবারে গ্যারেজ করে বাড়ি যাবো। আমাদের বাড়ি থেকে জাস্ট পাঁচ মিনিট। আর গাড়ি গ্যারেজ করে আসার সময় একটুখানি ভুট্টা কিনছিলাম, তো ভুট্টাও পেলো না, লাস্টে ভুট্টা না পেয়ে বেবিকর্ন কিনলো, না বেবিকর্ন না, sorry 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 sweets corn, খুব দারুণ মিষ্টি। তো বাড়িতে এসে আমরা দুজন মিলে এটা মজা করে খাচ্ছিলাম। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এইটুখানি রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তবে আজকে আমাদের টাটা, বাই বাই।